নয়ার এই ছবিগুলো আপনি মানুষকে দেখাচ্ছেন এতে মানুষের টক আপনাকে লাগতে পারে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চোখের বদ নজর শত্রু মানুষের চোখের বদ নজর লাগে এটা কুসংস্কার না এটা মেডিকেল সাইন্স বিশ্বাস করবে না হয়তো কিছু কিছু রোগ আছে যেমন সেহের বা জাদু বা চোখ লাগা বা বদ নজর এগুলো মেডিকেল কোনো ব্যাখ্যা দিতে পারবে না ডক্টরের কাছে গেলে হায়েস্টলে একটা অ্যান্টিটি ডিটেশন ট্যাবলেট দিয়ে দিবে আর ঘুম রিল্যাক্স থাকার জন্য একটা ঘুমের ট্যাবলেট দিবে আর কি কিন্তু বা জাদু এটা সত্য ওরানে সোরা বাকার আর একশো এক একশো এক আর একশো দুই নম্বর এক করে দেখি জিন সত্য না মিথ্যা সোরা জিন নামে একটা সুরাই আছে রাত্লুল্লা সল্লাহ আলু আল্লাহ কি জাদু করা হয়নি সোরাফালাক নাস করতে কি রাজিল হলো আমাদের নভীকে পর্যন্ত জাদু করেছিল একই বুধি মহিলা তা এগুলো অস্তিত্ব আছে কেহামত পর্যন্ত থাকবে চোখের বদনজরও এরকম সত্য চোখের বদনজর এতটা সত্য যে নভীজি বলেছেন একটা উটকে একটা জীবন্ত তর্তাচ্য উটকে এই রান্নার হাঁড়িতে নিয়ে আসতে পারে রান্নার হাঁড়িতে চোখের বদনজর কথা বুঝতে পারে নাই বদ নজর দিয়ে উঠটা মারাই গেছে শেষ পর্যন্ত পরে ওটাকে জবাই করে রান্না করতে হয়েছে একবার একজন সাহাবি গোসল করছিলেন এটা সহিয়াদিস আর একজন সাহাবি যাচ্ছেন রাস্তায় যেতে যেতে বলছেন যে মাসাল্লাহ মাসাল্লাহ বলেনি সরি ভুল বললাম যে তোমার গায়ের রং তো নববধূর চেয়েও বেশি সুন্দর সাথে সাথে ওই সাহাবী বেউস হয়ে পড়ে গেলেন এখন ওই সাহাবিকে চিকিৎসা করা হচ্ছে আমাদের প্রিয় নবীর কাছে নিয়ে যাওয়া হলো সাল্লাহ সাল্লাম তিনি বললেন যে তোমরা কি কারো বিষয়ে আশঙ্কা করো তা একজন বলল যে অমুকে একটা মন্তব্য করেছিল তাকে দেখে তার স্কিনটা অনেক সুন্দর তাই বলেছিল ওই সাহাবিকে ডেকে আনা হলো এবং নবী সাল্লাহ সাল্লাম নিজে খুব ধমক দিলেন রাগ হলেন রাগ হয়ে বললেন যে তোমরা কি নিজের ভাইকে মারতে চাও আপন ভাইকে মারতে চাও হত্যা করতে চাও সাহাবি বলছেন না বাবা আমি তো হত্যা করতে চাই কোথায় হত্যা করতে চাইলাম আমি তো খালি বললাম যে উনার গায়ের রংটা অনেক সুন্দর বললেন যখন কোনো কিছু দেখে তোমাদের ভালো লাগবে তখন মাসা আল্লাহ কেন বলো না বা সুফান আল্লাহ কেন বলো না তো আপনারা মাসা আল্লাহ এবং সুফান আল্লাহ সংস্কৃতিতে অভ্যস্ত না সেলফিতে অভ্যস্ত চোখ লাগলে কি হয় আপনার মানসিক অশান্তি হতে পারে ঘুম হবে না অস্থির হয়ে থাকবেন অস্থিরতা রোগে ভুগবেন উল্টা পাল্টা স্বপ্ন দেখবেন সারাদিন মাথায় উল্টা পাল্টা চিন্তা নেগেটিভ সব চিন্তা ঘোরাফেরা করবে চোখ লাগলে বদনজর লাগলে জাদু করলে এরকম হয় অস্থির ডাক্তার রোগ ধরতে পারবে না কি হয়েছে টেস্ট দিবে দশটা টেস্ট করবেন কোনো রোগ নাই কিন্তু রোগ আছে আপনার ভিতরে শত শত রোগী এগুলো পাওয়া যায় এগুলো বিশ্বাস করবে না সায়েন্স আর সায়েন্স কোনো কিছুকে বিশ্বাস না করলে যেটা সত্য হবে না এটাও ঠিক না সায়েন্সকে বিশ্বাস করে জিন আছে বিশ্বাস করে যারা যে সায়েন্সে আমি সায়েন্সে পড়েছি ফিজিক্সে বা কেমিস্ট্রি বা বায়োলজিতে বা মেডিকেল সায়েন্সে কোনো জায়গায় জিন এর অস্তিত্ব বিশ্বাস করে এলিয়েন বিশ্বাস করে করে না যে এলিয়েন আছে অনেক অন্য কোনো গ্রহে থাকতে পারে এলিয়েন দেখেছে ওরা কখনো বিশ্বাস করে তো এরকম অনেক কিছুই আছে যেগুলো ব্যাখ্যা আপনি মেডিকেল সায়েন্সে দিতে পারবেন না কিন্তু এগুলোর অস্তিত্ব আছে বদনজর চোখ লাগা জাদু করা শহর এগুলোর দলিল কোরআন প্রমাণে আছে